ছোট বাচ্চারা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ ছন্দে ছন্দে শব্দ গঠন। অ, অতে অজগর, অজগর আসছে তেরে। আ, আতে আম, আমটি খাবো মজা করে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি দাঁড়িয়ে আছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক, কতে কাক, কাক ডাকে কা কা। খ, খতে খোকা, খোকা তুই খেয়ে যা। গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া অনেক দ্রুত ছোটে। উঁ, উঁতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগলছানা, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে চলেছে কে? ইয়, ইয়তে ম্যাও, ম্যাও শব্দে বিড়াল ডাকে। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুরদাদা, ঠাকুরদাদার শুকনো গাল। ড, ডতে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢতে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ চলে বনের ভেতর। ত, ততে তিমি, তিমি আপন শিকার ধরে।
থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তুলে। প, পতে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। বৈষ্ণর, বৈষ্ণরতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব, বতে বাঘ, বাঘের চোখ শিকার খোঁজে। তালবস্য, তালবস্যতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মধ্যনাস্য, মধ্যনাস্যতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য, দন্তস্যতে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হতে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ। ঢয়শূনর, ঢয়শূনর দফা হলো শেষ। ঢয়শূনর, ঢয়শূনরতে আষাঢ়, আষাঢ়ে বাদল নামে। অন্তস্তীয়, অন্তস্তীয়তে আয়না, আয়নায় আমরা নিজেকে দেখি। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য। অনুস্বর, অনুস্বরে চিংড়ি। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।